আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চতুর্থ শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের গণিত বিষয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 132। 132 পৃষ্ঠার খুবই গুরুত্বপূর্ণ তিনটি অঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো বার্ষিক পরীক্ষায় আসতে পারে। যেহেতু অঙ্কগুলি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র রিলেটেড, তাই প্রথমে দুটি সূত্র লিখে নিয়েছি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা সবাই আমাদের গণিত বইয়ের 132 পৃষ্ঠা বাহির করি। এই যে এখানে 3 নাম্বার যে অঙ্কটা, একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য 100 মিটার এবং প্রস্থ হচ্ছে 70 মিটার, মাঠের ক্ষেত্রফল কত? তাহলে যেহেতু মাঠের ক্ষেত্রফল বাহির করতে বলা হয়েছে, আমরা জানি এখানে কিন্তু বলা আছে যে ফুটবল মাঠটি হলো আয়তাকার, তাহলে আয়তাকার ফুটবল মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য ছিল 100 মিটার আর প্রস্থ ছিল 70 মিটার। তাহলে 100 এবং 70 দুটা যদি আমরা গুণ করি তাহলে হবে 7000 বর্গমিটার। মিটারে মিটারে গুণ দিলে বর্গমিটার হবে। এরপরে 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক আমরা দেখি। এই যে এখানে 4 নম্বর অঙ্কটা হচ্ছে যে 2 কিলোমিটার পূর্ব পশ্চিম ও 3 কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে 3 কিলোমিটার যেটা আছে সেটাকে আমরা দৈর্ঘ্য ধরে নেব। তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 3 কিলোমিটার আর প্রস্থ হচ্ছে 2 কিলোমিটার। 3 গুণ 2, 3 দুগুণে 6 বর্গ কিলোমিটার। কিলোমিটার কিলোমিটার গুণ হলে বর্গ কিলোমিটার হবে। পরবর্তীতে আমরা দেখি বইয়ের এখানে 5 নম্বর অঙ্কটা বলা আছে একটি বর্গাকার জমির এক বাহু 70 কিলোমিটার, সরি 10 কিলোমিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বর্গাকার জমির কথা বলা আছে, তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য 10 গুণ 10 যদি আমি গুণ করি তাহলে হবে 100 বর্গ কিলোমিটার। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল হলো 100 বর্গ কিলোমিটার। ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবা।